আসসালামু আলাইকুম। আজকে একজন কাস্টমারের একটা বিষয় নিয়ে শেয়ার করব। একটা কাস্টমার গত দুই সপ্তাহ আগে আমার অফিসে আসেন। উনি একটা কোম্পানিতে চাকরি করেন। তো ওনার স্যালারিটা মাস শেষে যে ব্যাংকে আসে, আসার পর ওনার স্যালারিটা সরকার কেটে নেয়। তো উনি আমার অফিসে আসেন, আসার পরে আমি ওনার বিষয়টা সবগুলা চেক করে গভর্নমেন্ট পেজ বা অন্যান্য বিষয়গুলো চেক করে দেখলাম যে এটা একটা হেলথ ইন্স্যুরেন্সের কারণে এই ঘটনাটা হচ্ছে। তো হেলথ ইন্স্যুরেন্স আমাদের, আমরা যারা সৌদি আরবে থাকি সবারই দরকার। যারা কোম্পানিতে বা মুয়াসসাসাতে কাজ করেন ওরা তো কোম্পানি করে দেয়। তো যারা বাইরে কাজ করেন অনেকে জানেই না যে হেলথ ইন্স্যুরেন্স করলে কি লাভ কি ক্ষতি। আপনার যদি ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়, কোনো অপারেশনের দরকার হয়, তাহলে অনেকগুলো টাকার দরকার। তো যদি ইন্স্যুরেন্স থাকে, এই ইন্স্যুরেন্সের কারণে অপারেশনগুলো সবগুলোই প্যাকেজের আওতায় আসে। আর ছোট যেগুলো এমনিতে চিকিৎসা করবেন এগুলো বিশ পার্সেন্ট দিতে হয়। তো হেলথ ইন্স্যুরেন্স খুব সহজেই করা যায়। আপনারা যারা আমাদের মাধ্যমেও করতে পারেন। আমাদের শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের আপসের থেকে যে ডিজিটাল ইকামার কার্ডের যে ছবিটা আছে ওইটা পাঠালে আমরা রেটটা দিয়ে দিব। ইন্স্যুরেন্স, কিছু ইন্স্যুরেন্স আছে ইকামা করার জন্য, আবার কিছু আছে চিকিৎসার জন্য। তো দুইটাই আমরা করে থাকি, আমাদেরকে শুধু হোয়াটসঅ্যাপে পাঠালে চলে। তো যে ঘটনাটা বললাম যে ওনার একটা রুমমেট হঠাৎ করে অসুস্থ থাকার কারণে উনি হসপিটাল নিয়ে যান। তো ওনার ইন্স্যুরেন্স না থাকার কারণে কোনো হসপিটাল ওনাকে অ্যাডমিট নেয় না। বিষয়টা একটু গুরুতর, উনি অসুস্থ, অনেকগুলো টাকার দরকার, কোনো প্রাইভেট হসপিটাল ওনাকে নিচ্ছে না। তো উনি একটা গভর্নমেন্ট হসপিটালে যায়। তো গভর্নমেন্ট হসপিটালেও শুধু আমেল মঞ্জিলি, সাওয়াখাস এই দুইটা সাগালা এগুলা ছাড়া অন্য কাউকে অ্যাকসেপ্ট করে না। এই যে ডোমেস্টিক যে পেশার লোকজন ওদের চিকিৎসাটা ফ্রি, এবং যারা বাহিরে ময়সাসা বা কোম্পানি এদের জন্য ক্যাশ টাকা দিয়ে করতে হয়। তো ওনারা যাওয়ার পরে ওনার অবস্থাটা খারাপ থাকার কারণে ওই রুমমেটের ওকে অ্যাডমিট করে এবং প্রায় এক থেকে দুই মাস উনি চিকিৎসা নেন। এবং যে লোকটার সাথে ওনার সাথে যায় উনি যে ফাইলে গার্ডিয়ান হিসেবে সিগনেচার করে, উনি চিকিৎসা শেষ করে বাংলাদেশে চলে যান। এবং দুই চার পাঁচ মাস পরে যখন ওর টাকাগুলা হসপিটাল পক্ষ না পায়, তখন ওরা মাহফাজা মাহকামা তানফিজ ওকে ওর নামে কেস হয়। কেস হওয়ার পরে ওর বাংলাদেশে যাওয়া বা সৌদি আরব থেকে বের হওয়া আগামী দশ বছরের জন্য খেদমতটা বন্ধ করে দেন। এবং ওনার অ্যাকাউন্টে যে টাকাগুলো ছিল ওগুলা গভর্নমেন্ট কাটে, এবং সামনের দিক থেকে যতদিন ওনার অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা ঢুকবে, দশ রিয়াল ঢুকুক আর দশ হাজারই ঢুকুক, সরকার কেটে দিবে। তো ওনার সবগুলো আমি চেক করে যেটা ওনাকে জানাই দিচ্ছি যে ভাই কিছু করার নাই, আপনার এটা আর কোনো রাস্তা নাই। আপনি এই যে এক লক্ষ পনেরো হাজার রিয়াল ওনার যে হসপিটালের বিল, গভর্নমেন্ট হসপিটালের বিল, এটা জেদ্দার একটা হসপিটাল, আমি নাম বলছি না, তো ওনাকে এটা দিতেই হবে, এটা ছাড়া কোনো রাস্তা নাই আর। এই গুরুত্বপূর্ণ তথ্যটা আপনাদের কাছে আমি শেয়ার করছি। এবং সামনে আমার প্রতিদিনই কোনো না কোনো কাস্টমার আসছে নতুন নতুন সমস্যা নিয়ে। আমি ইনশাল্লাহ আমার পেজের সাথে থাকেন, আপনারা অনেক তথ্য জানবেন যেটা আপনাদের অনেক উপকারে আসে। ওকে, ধন্যবাদ।